সুপ্রিয় বন্ধুগণ, Village life with Sharif চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ সকাল সকাল এসে পড়েছি আমাদের কিশোরগঞ্জ জেলার অন্তর্গত পাকুন্দিয়া উপজেলার ঐতিহ্যবাহী সবজি মার্কেট, সবজি বাজার, আমাদের তারাকান্দি, প্রিয় তারাকান্দি বাজারে। আপনারা হয়তো এই বাজারের নাম শুনে থাকবেন অনেকে। এটি একটি ঐতিহ্যবাহী সবজির বাজার। এটি এখান থেকে সবজি আমাদের দেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে সাপ্লাই হয়ে থাকে। আজ আমি এসে পড়েছি আমাদের খোকন ভাইয়ের দোকানে, খোকন ভাইয়ের আড়তে। খোকন ভাই বিশেষত পেঁয়াজ, রসুন, এগুলো পেঁয়াজ, রসুন, আলু। আমি আগে ওনার দোকানটি আপনাদের দেখিয়ে নিচ্ছি। এই যে উনি আলু বিক্রি করে থাকেন, আলু, পেঁয়াজ, রসুন। খোকন ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে বালাই,
আজকে ব্যবসা কেমন চলতেছে?
আল্লাহর মধ্যে বালাই।
আজকে পেঁয়াজের দর কেমন?
75-76,
আর 75-76 কেজি, এক কেজি 75-76। আর আপনার ওই যে রসুন
184,
184 টাকা পাইকারি, হ্যাঁ, কেজি।
85, 84।
আলু কেমন চলতেছে? আলু আলু
আলু হলো আমরা 49, 50 এরকম দাম।
49-50 পাইকারি, হ্যাঁ। আচ্ছা, আর শুকনা মরিচ কেমন করে বেচেন? শুকনা মরিচ, হলুদ?
240 টাকা কেজি।
আচ্ছা, তাহলে ব্যবসা ভালোই চলতেছে।
আল্লাহর মধ্যে বালাই।
আমাদের খোকন ভাই খুব একজন সজ্জন, হাসি খুশি এবং মিষ্টভাষী ব্যক্তি। ওনার চেহারাতেই বোঝা যাচ্ছে। খোকন ভাই, আমি প্রায় এসে থাকি খোকন ভাইয়ের দোকানে। এখানে সুলভ মূল্যে উনি বিক্রি করে থাকেন মালগুলো। আপনারা নিতে চাইলে আসতে পারেন আমাদের তারাকান্দি বাজারের খোকন ভাইয়ের দোকানে। এখানে উনি পাইকারি রেটে জিনিসগুলো দিয়ে থাকে।